ডাঁটা শাক কখনো কি এভাবে ভেজে খেয়েছেন? এভাবে ভেজে দেখুন কতটা টেস্টি হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গ রান্নাঘর থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি আজকে ডাঁটা শাক কিভাবে ভাজা হয়ে থাকে তাই দেখিয়ে দিব। আমি ডাঁটা শাকের মাথাগুলো নিয়েছি, এগুলো কেটে কুটে পরিষ্কার করে খুব কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি খুব কুচি কুচি করে কচি পাতাগুলো কেটে নিয়েছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে পানি ফুটে এসেছে, তখন ডাঁটা শাকগুলো দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণ দিয়ে ডাঁটা শাকগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢাকা দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, শাকগুলো অনেকটাই কমে এসেছে। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, ডাঁটা শাকগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব। এখন চুলায় আর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 2টা, কাঁচামরিচ ফালি 2-3টা, শুকনা মরিচ দিয়ে দিচ্ছি একটা। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে ভেজে নিব। আমি সবগুলো উপকরণ খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি ডাঁটা শাকগুলো দিয়ে দিব। এই ডাঁটা শাকগুলোর পানি খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে, একটুকুও যেন পানি না থাকে, এরকম করে নিয়ে তারপর ডাঁটা শাকগুলো দিয়ে দিতে হবে। এখন আমি 3 থেকে 4 মিনিটের মতো ডাঁটা শাকগুলোকে ভেজে নিব। দেখুন বন্ধুরা, একদম হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে নামিয়ে নিয়েছি। কত সহজভাবে এই ডাঁটাশাক ভাজি হয়ে গেল। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, ভেজে খাওয়ার জন্য অনেক টেস্টি হয়ে থাকে, অনেক মজার হয়ে থাকে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।